স্যার, এই যে শান্তিনিকেতনে ঐতিহ্যবাহী পৌষ মেলা হয় সবাই আমরা জানি, তারপরেও যে একটা মেলা হতে চলেছে, কেন এই ভাবনা এবং এই মেলা কতটা ফলপ্রসূ হবে বলে আপনি মনে করছেন?
কন্টেন্ট ক্রিয়েটাররা কন্টেন্ট তৈরি করবার জন্য ইহাট সৃষ্টি হয়েছে। এই ইহাটের প্রসার ঘটানোর জন্যই আমাদের এই শান্তিনিকেতন মেলা। অর্থাৎ কন্টেন্ট ক্রিয়েট করার জন্য আমাদের দেশের বিভিন্ন শিল্পপতি, শিল্প সামগ্রী তেনারা এক্সিবিশনের জন্য নিয়ে আসবেন। তার সঙ্গে সঙ্গে এলাকায় যে সমস্ত মানুষজন ওই মেলায় অংশগ্রহণ করব বলে এসেছে কিন্তু জায়গা পায় না, বিশেষ করে গ্রাম বাংলার মানুষ বিনা পয়সায় এখানে বসবে। তাহলে এক্সিবিশন হবে আর তার সঙ্গে সঙ্গে মেলা বসবে। এই এক্সিবিশনের কন্টেন্ট ক্রিয়েট করবে সোশ্যাল মিডিয়ার প্রায় প্রতিদিনই 500 জন মানুষ এখানে বিভিন্ন ফটো তুলবে, তারা সোশ্যাল বিভিন্ন ডিজিটালি সেটাকে প্রমোশন করবে, মেলাকে প্রমোশন করবে, শিল্পপতিকে প্রমোশন করবে, শিল্পপতির মালকে প্রমোশন করবে, কোম্পানিকে ব্র্যান্ডিং করবে। এই আশায় বিভিন্ন কোম্পানি আসবে। আর সোশ্যাল মিডিয়ার যে সমস্ত মানুষজন তারা ইনকামের জন্য আসবে, ভিউয়ার্স বাড়ার জন্য আসবে, সাধারণ মানুষ আসবে মাল কিনতে এবং বিভিন্ন কোম্পানির বক্তব্য সেমিনারে শুনতে। শান্তিনিকেতন পৌষ মেলা তার চিন্তাভাবনা একই জায়গায় থেকে গেছে, কিন্তু রবীন্দ্রনাথের যে দর্শন, সেই দর্শনের ফলপ্রসূ এখানে ঘটাতে চাইছি। তখনকার সামাজিক প্রেক্ষাপট আলাদা ছিল, কিন্তু আজকের প্রেক্ষাপট যেখানে এলন মাস্কের ভাবনা এসছে, যেখানে এআই এত সক্রিয়, সেখানে সাধারণ মানুষের একটা ধারণার দরকার আছে। সর্বোপরি ডিজিটাল মিডিয়ায় কর্মরত তেনাদের প্রশিক্ষণ কেন্দ্র এটা। 4 দিনই প্রশিক্ষণ হবে, এআই সম্বন্ধে প্রশিক্ষণ, ভিউয়ার্স কী করে বাড়বে, ডিজিটালি মার্কেট কী করে করা হবে, যেটার ইফেক্ট ঘটবে এখানকার যে ইহাটের মালপত্র আছে তেনাদের, এবং প্রশিক্ষণের ফলে প্রশিক্ষিত হবে আমার এই ডিজিটাল সঙ্গে যুক্ত মানুষজন। আমরা সিলেবাস তৈরির চেষ্টা করছি এবং সেই সিলেবাস এনএসডিসির দ্বারা আমরা অনুমোদনের কথা ভাবছি, যাতে করে ডিজিটালি যেনারা কাজ করছেন তেনাদের ডিগ্রি অনুসারে পরপর equivalent to HS, equivalent to স্নাতক ইকুইভ্যালেন্ট টু মাস্টার ডিগ্রি এবং রিসার্চ করতে পারে, কারণ আজকে এটা সম্ভব। এই ভাবনাও আমরা করছি। আশা করছি সরকারের সহযোগিতায় এক বছরের মধ্যে এর একটা সুফল পাবো।
স্যার, শান্তিনিকেতনে পৌষ মেলা সহ আরও অন্যান্য মেলায় যে সমস্ত জিনিস থাকে তার থেকে এই মেলায় একটু আলাদা ধরনের বললেন, অন্যান্য মেলার থেকে এই মেলায় আর কি থাকছে না সেটা যদি স্যার একটু বলেন।
মেন আসছে বিভিন্ন কোম্পানি, তাদের ব্র্যান্ড প্রমোশন করতে, নিজেকে প্রমোশন করতে আর মাল সেলের জন্যে একটা দীর্ঘমেয়াদী চুক্তি করতে। আমাদের ধরুন 5000 সোশ্যাল ইনফ্লুয়েন্সার থাকবেন এবং তেনাদের সঙ্গে ট্যালেন্ট ম্যানেজমেন্টের মাধ্যমে বিভিন্ন বার্গেনিং হবে, কথা হবে, এগ্রিমেন্ট হবে যে সারা বছর কী করে প্রমোশন করা যাবে মাল তৈরির ব্যাপারে বা মাল বিক্রির ব্যাপারে।
স্যার, শান্তিনিকেতন পৌষ মেলাতে এবং আশেপাশের জায়গা থেকে দেখা যায় প্রচুর মানুষ, দোকানদাররা তারা আসেন। আপনি যে মেলাটা করতে চলেছেন সেই মেলাতে যারা দোকান নিয়ে আসবেন বা বিভিন্ন কোম্পানি যারা আসবেন তারা কিভাবে যোগাযোগ করবে, কিভাবে তারা জানতে পারবে কোথায় কী বসবে?
প্রথম কথা হচ্ছে সোশ্যাল মিডিয়ায় আপনাদের মাধ্যমে জানতে পারবে, আপনারা এর সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত হচ্ছেন, বলে দেবেন। আমাদের পজিটিভ বার্তা যে ওয়েবসাইট, ওখানে ঠিকানা, ফোন নাম্বার, মেল আইডি সব আছে। আমাদের বিভিন্ন জায়গায় পোস্টার, ব্যানার, বিশেষ করে ফেসবুকে প্রতিটি আমরা দিচ্ছি, সেখান থেকে পাবে, মেল করে পাবে, ফোন করে পাবে। এটা আজকের দিনে এটা অসুবিধার কিছু নেই।
স্যার, এর জন্য কি কোনো চার্জ নির্ধারণ করা হয়েছে যারা?
না, আমরা এবছর টোটালটা ফ্রি রাখছি। এই কারণে ফ্রি রাখছি, প্রত্যেকের মুনাফা পেতে হবে, তাই তিনি আসবেন। তা প্রত্যেকে মুনাফা করুন, পরের বছর এটা ইন্টারন্যাশনাল রূপ দিতে চাইছি। আমরা সোশ্যাল মিডিয়ার প্রতিটি স্টেটে দুজন করে আমরা তাদের অ্যাওয়ার্ড দিতে চাইছি। আমাদের মধ্যে বেস্ট তাদের বিভিন্ন ধরনের ভিউয়ার্স আছে বা তাদের ধ্যান ধারণার উপর অ্যাওয়ার্ড দিতে চাইছি। এই মঞ্চে তাদের 50 জনকে অ্যাওয়ার্ড দেওয়া হবে। তিনি কীভাবে সাকসেস হয়েছেন সেই স্টোরি দেখানো হবে, তেনার 5 মিনিট করে বক্তব্য আমরা শুনব। এনকারেজ হবে ছোট ছোট যারা মিডিয়ার কাজ করছে বা সোশ্যাল ইনফ্লুয়েন্সার, তারা কীভাবে দাদা করেছে। তার সঙ্গে সঙ্গে আমার ছেলেমেয়েরা কাল বলছিল, স্যার ফেস্টটা একসঙ্গে করে নেব। ফেস্ট একটা medical college, nursing college, paramedical college কত বড় হবে আপনি বুঝুন। গার্জেনরা আসবে, ছেলেরা আসবে, ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে ডাক্তারবাবুরা আসবেন এবং ডাক্তারবাবু হতে চাইছেন এই ধরনের ছেলেমেয়েরা আসবেন। তাই 10,000 ছেলেমেয়ে আমার বাড়িরই থাকবে। তাই এই মেলার সফলতা নিয়ে কোনো প্রশ্ন আসবে না।
আমরা প্রতিদিন 10,000 ছেলে মেয়ে এই মেলাতে আসবে, আমি নিশ্চিত। এই ফেস্ট ওরা তো প্রথম থেকেই লাগার দেখছে যে স্যার একে আনবো ওকে আনবো। কাল আবার ছেলেরা বলছিলাম অরিজিৎকে আনবো। বললাম আমার ছেলেরা বলছে যদি তো ইভেন্ট ম্যানেজমেন্টের উপর ডিপেন্ড করে, ডেট থাকে, চেষ্টা করে দেখুক, আমাদের কোনো বাধা নেই। ছেলেরা হাসি করবে, আনন্দ করবে। আর যারা এই ধরনের কাজ করেন আমার ছেলেদের সঙ্গে যোগাযোগ করুন। বেশ শিল্পী আমরা চাইছি। তবে আর একটা জিনিস বলি, আমরা 1 ঘন্টা করে 8 থেকে 9টি স্টেটের তাদের সাংস্কৃতিক নিয়ে এই মেলায় বা এক্সিবিশনে তারা অনুষ্ঠান করবে, তাদের সংস্কৃতি, তাদের চিন্তাভাবনা। এটা একটা এই মেলার বৈশিষ্ট্য থাকবে। সবচেয়ে বড় বৈশিষ্ট্য এই মেলায় সেটা হচ্ছে আদিবাসী নৃত্যের কম্পিটিশন, বাউলের কম্পিটিশন। আর আমার দীর্ঘদিনের ভাবনা, এবং সেটা আমরা আগেই আনুষ্ঠানিকভাবে সূচনা করেছি, অলচিকি ভাষায় আদিবাসী ধর্মগ্রন্থ লেখা। এই সম্প্রদায়ের ছেলেমেয়েরা লিখবে, সাপোর্ট করবে হিন্দু মুসলমান সম্প্রদায়ের ধর্মীয় মানুষজন। আমি ব্যক্তিগতভাবে চাই এই সম্প্রদায়ের একটা ধর্মগ্রন্থ, ধর্মগ্রন্থ আর তো কিছু না, একটা মানুষ সুন্দরভাবে কীভাবে সারা জীবন অতিবাহিত করবে। ধর্ম অন্ধতা হচ্ছে বা বিভিন্ন ধরনের কুসংস্কারের মধ্যে আচ্ছন্ন হচ্ছে, একটা যদি সুনির্দিষ্ট ধর্মগ্রন্থ হয় তাহলে সম্প্রদায়ের ভালো হবে। আদিম মানুষ তেনাদের নৈতিক কর্তব্য থেকে এটা করতে চাইছি, সকলে সাহায্য চাইছি। শান্তিনিকেতন ইয়ার্ড ও শান্তিনিকেতন মেলা এটি পরিচালনা করছে পজিটিভ বার্তা। এর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত সোশ্যাল ইনফ্লুয়েন্সাররা, তেনারা বিভিন্ন ব্যক্তি পণ্যকে প্রমোট করবেন। তাই তেনাদের আয়োজিত মেলায় সকলকে সাদর আমন্ত্রণ জানাই, নিজেকে প্রমোশন করার জন্য, নিজের মাল বিক্রি করার জন্য এবং পৃথিবীর সেরা মাল কি কম দামে কোথায় পাওয়া যাবে এই অনুসন্ধান করার জন্য। শিল্প উপযোগী পরিবেশ তৈরি করার স্বার্থে শান্তিনিকেতন মেলায় আপনার আসা নৈতিক কর্তব্য। ৮ই পৌষ থেকে শুরু হচ্ছে শান্তিনিকেতন মেলা। এই মেলায় ভারতবর্ষের বিভিন্ন কোম্পানি তেনাদের প্রমোশনের জন্য আসছেন, আপনাকেও আসার আমন্ত্রণ জানাই। নমস্কার।
আপনারা দেখছেন Positive Barta platform. Think positive, be positive.